আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সম্প্রতি বেশ কিছুদিন নির্বাসিত থাকার পর দেশে ফিরেছেন। যেহেতু ওনার নামে বেশ কয়েকটি মামলা রয়েছে, এই জন্য উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আদালতে আত্মসমর্পণ করেছেন এবং জামিনের আবেদন করেছেন। কিন্তু আদালত ওনার জামিনের আবেদন নামঞ্জুর করে ওনাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেয়। আদালতের এই সিদ্ধান্তে অনেকটাই হতবাক বাংলাদেশের জনগণ, কারণ মাহমুদুর রহমান বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সাংবাদিকতার মুখপত্র। যখন কথিত স্বৈরাচার শেখ হাসিনার সীমাহীন জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ দেশের জনগণ এবং কণ্ঠরোধ দেশের সমস্ত গণমাধ্যম এবং পত্রিকাগুলোর, তখনও মাহমুদুর রহমান তার আপন মহিমায় উদ্দীপ্ত ছিল এবং তার পত্রিকার মাধ্যমে অবিরাম সংগ্রাম করে গেছে ফেসিবাদের বিরুদ্ধে। বস্তুনিষ্ঠ সংবাদ মানুষের সামনে পরিবেশন করে দেশটাকে ফেসিবাদ মুক্ত করার যে আপ্রাণ প্রয়াস, সেটি উনি চালিয়ে গিয়েছেন আপন মহিমায়। এ কাজ করতে গিয়ে ওনার উপর নেমে আসে সীমাহীন জুলুম এবং অত্যাচার। আমাদের মনে থাকার কথা, কতগুলো উদ্ভট এবং বানোয়াট মামলা ওনার নামে দিয়ে ওনাকে গ্রেপ্তার সহ অকথ্য জুলুম অত্যাচার করা হয়। এমনকি আমরা দেখেছি যে স্থানটি আইনের চর্চা, মানবাধিকার চর্চার জন্য নির্ধারিত, কুষ্টিয়ার সে আদালত প্রাঙ্গণে যুবলীগ ছাত্রলীগের গুন্ডাদের হাতে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হামলার শিকার হতে হয় মাহমুদুর রহমানকে। অতঃপর একটা পর্যায়ে তার ফেসিবাদ বিরোধী কর্মকাণ্ডে অনেকটা বেকায়দায় পড়ে কথিত স্বৈরাচার সরকার তাকে দেশ ত্যাগে বাধ্য করে। এরপর বেশ কয়েক বছর নির্বাসিত অবস্থায় মানবেতর জীবনযাপন করে সম্প্রতি কয়েকদিন পূর্বেই উনি দেশে ফিরলেন। উনি দেশে ফিরেই মুমূর্ষু অবস্থায় মৃত্যু পথযাত্রী ওনার মাকে দেখতে যান এবং ঠিক তারপরেই আইনের প্রতি অসীম শ্রদ্ধাশীল আচরণ দেখিয়ে উনি আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিন আবেদন করেন। আদালত ওনার জামিন আবেদন নামঞ্জুর করে ওনাকে কারাগারে প্রেরণ করেন। সর্বত্র ধ্বংসযজ্ঞে পরিণত হওয়া, সর্বত্র সংস্কারযোগ্য একটি দেশের দায়িত্ব গ্রহণ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছিলেন, সর্বক্ষেত্রে আমূল সংস্কার করা হবে, বিশেষ করে আইন এবং বিচার বিভাগকে বিশেষভাবে সংস্কার করা হবে। কিন্তু জনাব মাহমুদুর রহমানের সাথে যে আচরণটি করা হলো, তাকে আইনের দোহাই দেখিয়ে তাকে আদালতে প্রেরণ করা হলো, এটি নিঃসন্দেহে তাদের সেই সংস্কার প্রতিশ্রুতির বিরুদ্ধাচরণ। এটি কোনোভাবেই বাংলাদেশের মানুষের নিকট গ্রহণযোগ্য নয়। জনাব মাহমুদুর রহমান উনি যে একজন মজলুম এবং নির্যাতিত ব্যক্তি, এটি বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে স্বীকৃত। যেখানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম বিগত কথিত স্বৈরাচার সরকারের আমলে অন্যায়ভাবে যতগুলো মামলা দায়ের করা হয়েছে সেগুলো প্রত্যাহার করা হবে, সেখানে জনাব মাহমুদুর রহমানের মামলাকে প্রত্যাহার করা তো দূরের কথা, তার জামিন আবেদনকে নামঞ্জুর করে তাকে কারাগার প্রেরণ কতটুকু যুক্তিযুক্ত এটি এখন প্রশ্নের বিষয়। সর্বমহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের আইন বিভাগ, বিশেষ করে আইন এবং সংসদীয় বিভাগীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারকে এ বিষয়টি অত্যন্ত ন্যাক্কারজনকভাবে প্রশ্নবিদ্ধ করছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে ডক্টর আসিফ নজরুল স্যারের পদত্যাগ দাবিতে আজকে বিক্ষোভ সমাবেশ করেছে। একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থান পূর্বক গঠিত সরকার কর্তৃক একজন মজলুমকে পুনরায় জুলুমের শিকার হওয়াটা নিঃসন্দেহে বাংলাদেশের গণমানুষের মধ্যে গভীর উদ্বেগ এবং হতাশার তৈরি করেছে। সুতরাং আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়টিকে পুনর্বিবেচনায় নিয়ে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে একজন মজলুম ব্যক্তিকে সুবিচার পেতে সাহায্য করত জনাব মাহমুদুর রহমানকে মুক্তি দিবেন এবং আগামীতে এ ধরনের অযাচিত আচরণ এবং অযাচিত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখবেন বলে আমি আশা করব।